অবশেষে সমস্ত সংঘর্ষের অবসান ঘটিয়ে দুই দেশ ইরান এবং ইজরায়েল সাম্প্রতিককালে যে যুদ্ধে মত্ত হয়েছিল, লিপ্ত হয়েছিল, সেটা থেকে তারা দুই দেশই সরে আসছে, সংঘর্ষ বিরোধী চুক্তি করছে এবং তার মধ্যস্থতা করছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি কিন্তু এমনটাই দাবি করছেন। যখন এই বিষয়টা প্রকাশ্যে আসছেও না, প্রথমে এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি হচ্ছে সেই বিষয়টা সামনে রাখছেন ডোনাল্ড ট্রাম্প। তার পরবর্তীতে দেখা যাচ্ছে ইরানের যিনি বিদেশমন্ত্রী রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যেই মুহূর্তে এই যে দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি নিয়ে একটা পোস্ট করছেন, সেই জিনিসটাকে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি প্রথমে কিন্তু খারিজ করে দিচ্ছেন এবং পরবর্তীতে কিন্তু তারা এই বিষয়টা সামনে রাখছে। মানে বিষয়টা এরকম, একদিকে এই যে সংঘর্ষ বিরতি চুক্তি, একদিকে ইরান বলছে যদি ইসরায়েল থামে তাহলে তারা থামতে রাজি রয়েছে, অন্যদিকে আবার দেখা যাচ্ছে যে ইসরায়েল বলছে যদি ইরান থামে তাহলে তারা থামতে রাজি রয়েছে। তো স্বাভাবিকভাবেই এই যে সংঘর্ষ বিরতি চুক্তি, কোন দেশ আগে নত হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু ইরান প্রচণ্ড রকম চাপের মধ্যে পড়েছিল। একদিকে ছিল ইসরায়েল, অন্যদিকে আমেরিকা, এবং সাম্প্রতিককালে আমেরিকা তো ইরানে হামলাই চালিয়ে দিল, বাংকার বাস্টার বোম দিয়ে পারমাণবিক ঘাঁটি উড়িয়ে দিল। তারপরে কার্যত বলা চলে কোথাও না কোথাও কিন্তু কোণঠাসা হতে চলেছিল ইরান। চীন বিভিন্ন সময় এই যুদ্ধ চলাকালীন ইসরায়েলের মধ্যে ইরানের যখন যুদ্ধ চলছে, চীন কিন্তু অনেক ফাঁকা আওয়াজ দিয়েছিল, কিন্তু বাস্তবিকভাবে যখন আমেরিকাকে যখন হুঁশিয়ার দিচ্ছে, আমেরিকা সেই সমস্ত চীনের হুঁশিয়ারি তোয়াক্কা না করেই ইরানে হামলা চালিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু চীনের হুঁশিয়ারিতে তো মনে হচ্ছিল যে আমেরিকার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বাস্তবিকভাবে তারা কোথাও না কোথাও কিন্তু গুটিয়ে গিয়েছিল। অবশেষে দুই দেশই সংঘর্ষ বিরোধী চুক্তিতে সম্মত হলো, সেটার জন্য তাদেরকে সাধুবাদ। যুদ্ধ কোনো দেশের পক্ষেই ভালো জিনিস হয় না, ফলত এর কারণে ক্ষতির সম্মুখীন হতে হয় দুই দেশকেই। এই যে সংঘর্ষ বিরোধী চুক্তি, এর ক্ষেত্রে কোন দেশ প্রথম নত হয়েছে বা অ্যাপ্রোচ করেছে যে তাদের সংঘর্ষ বিরতি দরকার রয়েছে, তারা যুদ্ধ করতে চায় না, বা এই যে হামলা, প্রত্যাঘাত, এই সমস্ত কিছু থেকে তারা বিরত থাকতে চায়, কোন দেশ সর্বোপরি নত হয়েছে, এটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। এবং সাম্প্রতিককালে যখন ইরানে আমেরিকা হামলা চালাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু ইরান তো হুঁশিয়ার দিচ্ছে আমেরিকাকে, হুঁশিয়ারি দিয়েছিল যে তারাও এর পাল্টা প্রত্যাঘাত করবে, কিন্তু বাস্তবিকভাবে ইরান কিন্তু আমেরিকার সৈন্য ঘাঁটিতে হামলা চালালো। কোথায় চালালো? ইরাকে এবং কাতারে। আমেরিকার যে সৈন্য ঘাঁটি রয়েছে সেখানে কিন্তু ইরান হামলা চালাচ্ছে এবং তারপরেই কার্যত এই যে সংঘর্ষ বিরোধী চুক্তিটা এটা সামনে আসছে। স্বাভাবিকভাবেই এর থেকে একটা প্রশ্ন সামনে আসছে, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প চাপে পড়ে গিয়েছিলেন? চাপে পড়েই কি তিনি ইরানকে রাজি করিয়েছেন?
নাকি ইরানের এটাই শেষ প্রত্যাঘাত ছিল? ইরান হয়তো বা তাদের পরিকল্পনা ছিল যে তারা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হবে, কিন্তু তার আগে আমেরিকা যেহেতু তাদের দেশে হামলা চালিয়েছে, কিন্তু একটা ছোট্ট করে আমেরিকাকেও জবাব দেওয়া যাক, সেটা করেই কি তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে? এক্ষেত্রে দাবি করা হচ্ছে যে বিষয়টা সামনে আসছে যে কাতারের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি, তিনি ইরানকে বুঝিয়ে সুঝিয়ে এই যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত করিয়েছেন, এমনটা জানা যাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু এই বিষয়টা একটা প্রশ্নের মধ্যে পড়ে গিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, যে তিনি কেন এই ইরানের ওপর হামলা করতে গেলেন। সেক্ষেত্রে তিনি যে জিনিসটা করতে গিয়েছিলেন সেটার হিতের বিপরীত হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে হয়তোবা এরকম একটা দাবি উঠছিল যে তিনি যে জিনিসটা করেছেন সম্পূর্ণ অনৈতিক, একদম হঠকারী সিদ্ধান্ত। সেক্ষেত্রে কিন্তু ডোনাল্ড ট্রাম্পও প্রশ্নের মুখে পড়ে যাচ্ছিলেন এবং যদি তার এই হামলার পরও ইরানের যে আমেরিকা হামলা চালালো, সেই হামলার পরও যদি ইরান না থামতো, সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে যেত আমেরিকার সামরিক শক্তির ক্ষেত্রে। সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু হলো না এবং অবাক করে হঠাৎই দুই দেশ সম্মত হয়ে গেল, যুদ্ধ করতে চায় না, শান্তি চাই। শান্তি সমঝোতাই উভয়ই এগিয়ে এলো। দুই দেশের তরফেই কিন্তু এখন জানানো হচ্ছে যে তারা যুদ্ধ করতে চায় না বা শান্তি সমঝোতা করতে চায়। সেক্ষেত্রে যদি বিপরীত পক্ষ ইরান বলছে যদি ইসরায়েল হামলা না করে তাহলে তারা হামলা করবে না, আর অপরদিকে ইসরায়েল বলছে তারা হামলা করবে না যদি না ইরান করে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু নিজেদের পিঠ উভয়ই বাঁচিয়ে নিচ্ছে। আর অপরদিকে ডোনাল্ড ট্রাম্প একদম বুক টুকে দাবি করছেন তিনি এই যুদ্ধ থামিয়েছেন। এবং সবথেকে বড় কথা হলো যুদ্ধ থেমে গেল, সে ভালো জিনিস, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যেভাবে দুই দেশ অগ্রসর হচ্ছিল স্বাভাবিকভাবেই সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছিল যে এই যে আমেরিকার হামলা, এটা কার্যত আগুনে ঘি দেওয়ার মতো একটা বিষয় করে দিল এবং এই যে যুদ্ধ দুই দেশের মধ্যে সেটা একটা লম্বা সময় চলতে থাকবে, সেরকমই কিন্তু একটা আভাস মিলছিল। কিন্তু কার্যত অবাক করে হঠাৎই সেই দুই দেশ সম্মত হলো শান্তি সমঝোতায়। এবং এখন প্রশ্ন তো এটাই, এতটা অ্যাগ্রেসিভ হওয়া দুটি দেশ হঠাৎ করে শান্তি সমঝোতায় চলে এলো, এক টেবিলে বসে পড়লো, সেক্ষেত্রে এই যে শান্তি সমঝোতা এটা কতদিন টিকবে এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। এরকমটা হবে না তো যে হঠাৎ করে শান্তি সমঝোতা করছে, হঠাৎ করে আবার যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে দুই দেশ? সেক্ষেত্রে এই সমস্ত কিছুর উত্তর কিন্তু ভবিষ্যতে পাওয়া যাবে। তবে এই যে জিনিসটা হলো সেটা নিঃসন্দেহে উভয় দেশের পক্ষেই কিন্তু ভালো হলো।